এগুলো ইসলামের কি নিদর্শন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। বলে সাফা পাহাড় আমি তৈরি করেছি, মারওয়া পাহাড় তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। এগুলো কেটে ফেলেছে, এখন ছোট অল্প একটু আছে। সাফা পাহাড়, মারওয়া পাহাড়, এটা আল্লাহ তাআলা মিন শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন সমূহ থেকে এটা নিদর্শন হলো সাফা আর মারওয়া পাহাড়। সাফা পাহাড় আর মারওয়া পাহাড় তৈরি করে দিয়েছেন আল্লাহ তাআলা। ওটাকে এমন ভাবে কোরআন কারীমে লিপিবদ্ধ করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষ এই পাহাড়ের নাম নিবে আর বান্দার এই নাম নিবে তো সওয়াব হতে থাকবে। সুবহানাল্লাহ। পাহাড়ের নাম নিলে কি হয়? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ তাআলার নিদর্শন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে দৌড়াইছেন, এই পাহাড়ে দৌড়াচ্ছিলেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা দৌড়াদৌড়ি করতেছিলেন, পানির জন্য ছোটাছুটি করতেছিলেন। আর আল্লাহ তাআলার কাছে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দৌড় এত পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা কোরআনে সে আয়াত উল্লেখ করে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত এটা জারি রেখেছে। প্রত্যেক হাজী সাহেবা, এখন হাজী সাহেবরা আসতেছে, ওই জায়গায় কি করতেছিলেন? দৌড়াচ্ছিলেন। সাইটা ওয়াজিব করে দিয়েছেন, উমরার জন্য ওয়াজিব, হজের জন্য কি ওয়াজিব। যদি কেউ উমরা করে তার জন্য ওয়াজিব সেখানে দৌড়াদৌড়ি করা, কেউ যদি হজ করে তাহলে তার জন্য সেখানে দৌড়াদৌড়ি করা কি ওয়াজিব। তার দৌড় আল্লাহ তাআলা কত পছন্দ করেছেন যে সেটাকে কোরআনের ভিতরে উল্লেখ করে সে পাহাড়ের নাম বর্ণনা করে দিয়েছে। কেন? এটা ভারসাম্যতা রক্ষা করার জন্য, জমিন যেন দূষণ না হয়, সুন্দর পরিবেশ যেন মানুষ বসবাস করতে পারে, সেজন্য পাহাড় দিয়েছে। জন্য পাহাড় কাটা যাবে না, পাহাড় কি করা যাবে না? কাটা যাবে না। কিন্তু আমাদের দেশে অনেক ব্যবসায়ীরা তারা কি করে? পাহাড় কেটে কেটে মাটি বিক্রি করে। কি করে? মাটি বিক্রি করে ব্যবসায় লাভবান হতে চায়। এক রাত্রি কি হতে চায়? ধনী হতে চায়। পাহাড় কাটা যাবে না, জঙ্গলগুলো কাটা যাবে না, এগুলো জমিনে ভারসাম্যতাকে রক্ষা করে, ভূমিকম্প থেকে হেফাজত করে।
ঝলঝলা যে শুরু হয়, বিভিন্ন দেশে দেখেন না সুনামি হয়, জলোচ্ছ্বাস হয়, যে পৃথিবীতে যে পরিমাণ পানি, আল্লাহ যদি এর ভারসাম্যতাকে রক্ষা না করতেন পাহাড় দিয়ে, তাহলে 71% পানি সমস্ত জমিনকে উড়িয়ে নিয়ে যেতে পারত। কিন্তু সেই পানির ভিতরে স্থাপন করে দিয়ে পানিকে সুন্দর করে রেখে দিয়েছে, যেন সে যত ধরনের কিছু না করুক পাহাড় কিন্তু গড়বে না। বুর্জ খলিফা বিশাল বড় বিল্ডিং, যত বড় বিল্ডিং হোক না কেন সব জলোচ্ছ্বাস আর ভূমিকম্প আসলে এগুলো থাকবে। আল্লাহ তাআলা বলেন ভূমিকম্পকে রক্ষা করার হাতিয়ার কি? পাহাড়। পাহাড় দিয়েছেন, ওটাকে কেউ মিসমার করতে পারবে না, ভাঙতে পারবে না, চূর্ণ বিচূর্ণ করতে পারবে না। বরঞ্চ পাহাড়কে মোকাবেলা রেখেছে ভূমিকম্পের মোকাবেলা। এত শক্তিশালী করে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। এর জন্য দুনিয়ায় এমন একটা পাহাড় তৈরি করেছেন, জান্নাতি পাহাড়। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। عن عمرو بن عوف المزني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল বলেন, তুরু জাবালুম মিন জিবালিল জান্নাহ। সুবহানাল্লাহ। বলে তুর পাহাড় আমি তৈরি করেছি, এটা জান্নাতি পাহাড়, সমুদ্রকে একটা পাহাড় হলো, তার নাম হলো তুর পাহাড়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা নাযিল করেছেন, সূরাতুত তুর। সূরাতুত কি? তুর মানে পাহাড়ের নামে সূরা। কিসের নামে সূরা? পাহাড়ের নামে সূরা দিয়েছে কেন? এই পাহাড় বারবার জমিন, পাহাড় সম্পর্কে কোরআনের ভিতরে আলোচনা আসছে, যেন জমিনকে সুরক্ষা রাখে, সুস্থ পরিবেশ উপহার দেয়, সুন্দর একটা দূষণমুক্ত একটা পরিবেশ হয়। এজন্য কি দিয়েছেন? পাহাড় দিয়েছেন। তুর পাহাড়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। তুর পাহাড়ে যে কি কথা বলেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য তুর পাহাড় হলো জান্নাতি পাহাড়। সুবহানাল্লাহ। আর এই জান্নাতি পাহাড়, তুর পাহাড়ের একটা পাথর এই কাবা ঘরের সাথে মিশে আছে। সুবহানাল্লাহ। বলে এটা জান্নাতি পাহাড়। আত-তুরু জাবালুন মিন জিবালিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা।
আল্লাহ রাসূলকে বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি, আপনার প্রভু মৌমাছি যে আছে মৌমাছির কাছে ওহী পাঠিয়েছে। সুবহানাল্লাহ। কার কাছে ওহী পাঠিয়েছে? মৌমাছির কাছে ওহী পাঠিয়েছে। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি, তাদেরকে বলে দিয়েছে তোমরা যে কোনো জায়গা বসবাস করতে পারবে না, যে কোনো জায়গায় যদি বসবাস করো তাহলে পরিবেশ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা তাদের বসবাসের স্থান বলে দিয়েছে কোরআনে। সুবহানাল্লাহ বলেন। আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা, বুয়ুত মানে ঘর, ঘর। বলে তোমরা ঘর যদি বানাও তাহলে মৌমাছিকে আল্লাহ বলে তোমরা পাহাড়ে চলে যাও। কোথায়? পাহাড়ে যে ওখানে তোমরা ঘর বানাবে, বৃক্ষরাজিতে ঘর বানাবে। যে কোনো মানুষের বসবাসের স্থানে কি করবে না? ঘর বানাবে না। কিন্তু কিছু তো আছে নির্দেশনাকে মানে না, আছে না এরকম মানুষের কাছে কিছু শয়তান আছে না? বলে বেটা তুই শয়তানের মতো কাজ করছিস, তুই শয়তান তো, এটা শয়তানের মতো কাজ করে বলে এটা কি বলে? শয়তান বলে। শয়তান শতানুন থেকে নির্গত। এর অর্থ হলো যত ভালো কাজ আছে ওই কাজ থেকে সে বিরত থাকে, এই জন্য তাকে শয়তান বলে। তো কিছু মৌমাছি তো কি আছে? শয়তান আছে। এগুলো এসে ঘরের মধ্যে যে কি করে বাসা করে, বেডরুমের পাশে দেখি খাটের নিচে, খাটের নিচে কোথায়? খাটের নিচে সে বসবাস করেছে। নিষেধ করেছে, কিন্তু আদেশ কি করেছে? লঙ্ঘন করেছে। আমাদের কি জাতীয় সম্পদ পাহাড়কে কাটা যাবে না, সংরক্ষণ করতে হবে, বন বিভাগকে সংরক্ষণ করতে হবে, কিন্তু কাটতেছে না। সাধু ব্যবসায়ী, কি ব্যবসায়ী? সাধু না অসাধু? আরে অসাধু, অসাধু ব্যবসায়ী কি করতেছে এখন? এরা পাহাড় কেটে কেটে ব্যবসা করতেছে, এরাই পরিবেশকে নষ্ট করতেছে। আর এই পাহাড় কাটে ওরকম শক্তিশালী ব্যক্তিরা, আপনার মতো জাম বিক্রেতারা, আম বিক্রেতারা, ওই পাহাড় বিক্রেতা ওরকম কি আছে? অস্ত্র আছে, পাতিও আছে। কথা বলি তাহলে অস্ত্র ধরবো। তাহলে ব্যবসা করলে জাতীয় সম্পদ এটা, আপনি কার সম্পদ এটা নষ্ট করতেছেন? অনেকে দেখবেন খেলা খেলা খেলে না, ফুটবল খেলা, ক্রিকেট খেলা খেলে, রাস্তার যে লাইন গেছে সরকারি লাইন, ওখান থেকে তার নিয়ে চুরি চুরি করে রাত্রে বাতি জ্বালায় খেলে। এই যে বিদ্যুৎ আপনি খরচ করলেন, এটা জাতীয় সম্পদ, কি করলেন আপনি? তাহলে কোটি কোটি মানুষের অংশ এর ভিতরে রয়েছে। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের কাছে জবাবদেহি করতে হবে। তাহলে আর এগুলো যারা করে সুযোগ করে দিচ্ছি, যে সমস্ত ক্ষমতাশীলরা সুযোগ করে দিচ্ছে এগুলো করার জন্য, বন জঙ্গল কাটছে, পাহাড় কাটছে, আর ইলান করে যাচ্ছি। কোথায়? পিলারের উপরে গাছ লাগান। কোথায় লাগাইতেছে? পিলারে লাগায় গাছ।
এগুলো শয়তানি ছাড়া আর কিছুই না। এই সমস্ত শয়তানদের মাধ্যমে এই জমিনের পরিবেশ দূষণ হচ্ছে, এই পরিবেশ নষ্ট হচ্ছে। দূষণ মুক্ত পরিবেশের জন্য পাহাড়কে হেফাজত করতে হবে। এটা আল্লাহ তাআলার দেওয়া প্রদত্ত এক নিয়ামত। এই নিয়ামতকে সংরক্ষণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ রাসূল বলেন, আমি মদিনায় বসবাস করেছি, আমি ঘুমিয়েছি মদিনায়, আমি ঘুম থেকে জাগ্রত হলে আমার নজর পড়ে উহুদ পাহাড়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বিভিন্ন ধরনের দৃষ্টান্ত উহুদ পাহাড়ের সাথে দিয়েছেন। বলে সামান্য পরিমাণ তুমি দান করো, খেজুর পরিমাণ তো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহ। বলে পাহাড়ের সাথে সওয়াবের সাথে তাশবীহ দিয়ে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। বলেন কি পাহাড়ের দিকে তাকিয়ে বলেন আল্লাহ রাসূল যখন সফরে বের হতেন উহুদ পাহাড়ের দিকে তাকিয়ে বলতেন, উহুদুল জাবাল ইউহিব্বুনা ওয়া নুহিব্বু, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও পাহাড়কে ভালোবাসি। সুবহানাল্লাহ। উঁচু পাহাড় দেখে বলে ওই যে পাহাড়, আনন্দে আমরা বলি না, যদি দেখে ওই বিশাল গাছ দেখা যায়, আনন্দে আমরা দেখলে বড় বড় ঢেউ দেখলে আমরা কিভাবে আশ্চর্যান্বিত হয়ে আনন্দ উল্লাসিত হয়ে বলি। আল্লাহ রাসূল আনন্দ উৎফুল্ল হয়ে এইভাবে বলিষ্ঠ কণ্ঠে বলতেন, উহুদু জাবাল ইউহিব্বুনা ওয়া নুহিব্বু, ওই উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। তার কারণ আমার সফর হয় উহুদ পাহাড়কে পার হয়ে আবার যখন সর্বপ্রথম মদিনায় প্রবেশ করি, উহুদ পাহাড়ই আমার নজরে পড়ে। সুবহানাল্লাহ। একজনের প্রতি নজর পড়লেই তো ভালোবাসা তৈরি হয়। বলে যে এই পাহাড়ের প্রতি আল্লাহ রাসূলের কত ভালোবাসার মহাব্বত ছিল, বলে এত মহাব্বত ছিল, এই জন্য পুরা পুরা মদিনাকে এই উহুদ পাহাড় ঘেরাও করে হেফাজত করে রেখেছে। সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুকে যদি মারতে যায় তাহলে তাকে কি করে আশ্রয় দেয়? বলে তুমি এখানে কেন, আপনার বাসা তো এখানে। আমি এক বাসায় গেছি, এক বাসায় যাওয়ার পরে দেখি আর একজন মেহমান এই বাসায়, আপনি এখানে? বলে হুজুর ঝামেলা হয়েছে। কি ঝামেলা? জারি হয়েছে অনেক ধরার জন্য, বন্ধুর বাসায় এসে আত্মগোপন করেছে। বলে স্যার আমি যদি বলে দিই এখন তাহলে তো কি হয়ে যাবো, আত্মগোপন কোথায় যাবো? এই জন্য এই যে রক্ষা হেফাজত করা, পাহাড় তৈরি দিয়েছে আল্লাহ তাআলা পরিবেশকে সুন্দর রাখার জন্য, সুন্দর পরিবেশ দেওয়ার জন্য। যেন সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিতে হলে পাহাড় কাটা যাবে না, এটাকে সংরক্ষণ করতে হবে। এই পাহাড় দেখাও কি সুন্নাহ, পাহাড় দেখাও কি, পাহাড়ে তো হাঁটা হলো ওয়াজিব, এটা দেখাও সুন্নাহ, এগুলো দেখা দরকার। বড় বড় পাহাড়, এগুলো হলে পাহাড় পর্বত সাগর, এগুলো আল্লাহ তাআলা কুদরত এখানে রয়েছে, এগুলো দেখে দেখে আল্লাহর প্রতি ঈমান আনা সহজ হয়ে যায়।
আল্লাহ বলেন, ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত। তারা কি দেখে না জমিনকে কিভাবে বিছিয়েছি, কিভাবে আমি এই পাহাড়কে স্থাপন করেছি, তারা কি এগুলো দেখে না? দেখে না মানে কি? এটা দেখে কি তোমার ঈমান আনতে পারো না তোমরা? আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাচ্ছে। এই জন্য একদিকে যেমন আল্লাহ তাআলা কুদরত, আর একদিকে আমাদের জন্য বসবাস করার জন্য উপযোগী হওয়ার জন্য বড় এক নিয়ামত হলো পাহাড়। এই জন্য পাহাড়কে হেফাজত করতে হবে, এটা আমাদের ইমানের দায়িত্ব। যারা এটাকে নষ্ট করে আমাদের সর্বত্রকে রক্ষা করা ইমানের দায়িত্ব, তাদের ব্যাপারে যুদ্ধ করাও কি হয়ে যায়, ফরজ হয়ে যায়। এটাকে হেফাজত করতে হবে আমাদের। এটা জাতীয় সম্পদ, দেশের সম্পদ, আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য এগুলো কাজে আসবে। এই জন্য এগুলো হেফাজত করা যায়। তুর পাহাড় আল্লাহ তাআলা তৈরি করেছেন, জান্নাতি পাহাড়। সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথা বলেছে, আল্লাহ তাআলার তাজাল্লি আর নূর ওই পাহাড়ে স্থাপিত হয়েছে। সুবহানাল্লাহ, নূর পড়েছে আল্লাহ তাআলা। এজন্য পাহাড়গুলো যে সম্পর্কে বললাম, যে পাহাড়কে বসবাসের যোগ্য করে দিয়েছে, পাহাড়কে কি করে দিয়েছেন ঘর বানানোর জন্য। মৌমাছিকে বলেছে তুমি ঘর বানাও কোথায়? পাহাড়ে যেয়ে বানাও। এই জন্য পাহাড় হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন। শুধু জাতীয় দিবস পালন করলে হবে না। কি দিবস? পাহাড়ের জন্য কি করে পরিবেশ দিবস পালন করে না? 5ই জুনে কি করে পরিবেশ দিবস পালন করে? এটা তো সেদিন থেকে আসছে। 1972 সনে, 1972 সনে 5ই জুন থেকে নিয়ে 16ই জুন পর্যন্ত তখন বিভিন্ন জায়গায় জায়গায় সেমিনার হতো, সিম্পোজিয়াম হতো, বিভিন্ন ধরনের কনফারেন্স হতো। এগুলো হয়ে মানুষকে জানাইতো যে পাহাড় কাটা যাবে না, পাহাড় সংরক্ষণ করতে হবে, এরকম সেমিনার করতো। 1900 কত সনে? 72 সনে। আর 73 সনে এসে এগুলো জাতীয়ভাবে বিভিন্ন সেমিনার হতো। আর বিশ্ব দিবস হিসেবে 5ই জুন থেকে যে কথা হলো 1974 সনে, এটা 5ই জুনে এটা কি হয়, বিশ্ব জাতীয় এই আপনার পরিবেশ দিবস পালিত হয় 1974 সনে সর্বপ্রথম। কিন্তু আল্লাহ তাআলা এগুলো পরিবেশ সম্পর্কে সেই 1450 বছর পূর্বে কোরআনে সূরা নাজিল করেছে। কোরআনের ভিতরে অনেক আয়াত নাজিল করে দিয়েছেন আল্লাহ তাআলা এই পরিবেশ রক্ষার জন্য। এজন্য পানি যেমন আমাদেরকে পরিবেশ রক্ষার জন্য এক সম্পদ, জাতীয় সম্পদ, পাহাড় আমাদের জাতীয় সম্পদ। ওদিনকে আমাকে আমাদের সেক্রেটারি বলতেছে, উনি এদিক দিয়ে যায়, আমি এদিক দিয়ে যান কেন? হুজুর এদিক দিয়ে এক বাড়ির সামনে সবসময় পানি টপ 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 করে পড়তেই থাকে, পড়তেই থাকে। বলে যে আমি ওখানে খেয়ে এমন ভাবে পড়ে গেছে যে আমার পায়ে ব্যথা পেয়েছে, আমি এখন হাঁটতেও আমার কষ্ট হয়। তো বলেন আপনি যে এই যে আপনার বাসা থেকে পানি উঠান, এটা চোখে পড়ে না আপনার? আপনি কি দেখেন না যে পরিবেশ যে নষ্ট হচ্ছে, পরিবেশ যে দূষণ হচ্ছে, আপনার কারণে তার ইনসান যে কষ্ট হচ্ছে, পথিকের কষ্ট হচ্ছে, এটাকে আপনার নজরে আসে না? মাইকের আওয়াজ যার কান পর্যন্ত পৌঁছে, প্রত্যেককে আমি উদারত আহ্বান জানাবো, প্রত্যেক বাড়িওয়ালাকে, আপনার পরিবেশ সুন্দর কিভাবে হয় এটা আপনার নিজ জিম্মা এবং দায়িত্ব। এটার অর্থ এটা না যে আপনি ঝাড়ু দিয়ে আরেকজনের বাড়ির সামনে ময়লাকে জমা করে রাখবেন। এটা পরিবেশ শোষণ হয় না, এটা দূষণ হয় না, এটা সুন্দর হয় নাকি পরিবেশ? আপনার বাড়ির ধুলা ঝাড়ু দিয়ে আপনি আরেকজনের বাড়ি দিচ্ছেন, এটা কি করতেছেন আপনি? এটা আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। একজন পরিবেশ নষ্টকারী আল্লাহর কাছে শাস্তি অবশ্যই সে পাবে। এত কোরআন হাদিস কেন দিয়েছে? পরিবেশ সুন্দর রাখার জন্য। সুন্দর পরিবেশ না হলে বসবাস করার যোগ্য হবে না। বিদ্যুৎ থাকুক না, লাইট বন্ধ হয়ে যাক, মাইক can can করে শুরু হয়ে যাক, আপনারা কি বলবেন? কিসের পরিবেশ, কিসের কমিটি, কি মসজিদ পরিচালনা করে? তাই কত কথা। আপনার নিজের ঘরের পরিবেশ আপনি সুন্দর করেন না, আপনার বাড়ির পরিবেশ আপনি সুন্দর করেন, তাহলে সব পরিবেশ সবই সুন্দর হয়ে যাবে। আমি কারোর নাম বললাম না, যাদেরকে বললাম তারা তো বলছি। রাগ হন আর গুসা হন, এটা আমার ইমানের দায়িত্ব, বলা দায়িত্ব। এই চেয়ারের দায়িত্ব হলো এটা আমার ইমানের দায়িত্ব। ওই দায়িত্ব থেকে আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে এই যে বিষয়গুলো আলোচনা করলাম, সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়া, শোষণ মুক্ত পরিবেশ উপহার দেওয়া, এগুলো আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে সুন্দর পরিবেশ উপহার দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহর ঘরের পরিবেশ যেন সুন্দর হয় সেজন্য আপনাদের কি করতে হবে? কিছু দান খায়রাত করতে হবে।